আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
সশস্ত্র বাহিনী পতাকা দিবসকে কেন্দ্র করে প্রতি বছরের মতো এবছরও ফান্ড সংগ্রহে নেমেছে সৈনিক বোর্ড। দেশ রক্ষার পবিত্র দায়িত্ব পালন করতে গিয়ে জীবন বলিদান দেওয়া শহীদ সেনাদের পরিবারকে আর্থিক সহায়তা দেওয়ার লক্ষ্যে 7 ডিসেম্বর থেকে শুরু হয়েছে সপ্তাহব্যাপী এই ফান্ড সংগ্রহ অভিযান। রবিবার সরকারি ছুটির কারণে সোমবার আগরতলা শহর জুড়ে ফান্ড সংগ্রহ কার্যক্রমে অংশ নেন সৈনিক বোর্ডের সদস্যরা। তাদের সঙ্গে ছিলেন এনসিসি ক্যাডেটরা। শহরের বিভিন্ন মোড়, বাজার অঞ্চল ও সরকারি অফিস এলাকায় তাঁরা পতাকা বিতরণ করে সাধারণ মানুষের কাছ থেকে অনুদান সংগ্রহ করেন। শহীদদের পরিবারের সুরক্ষায় ও কল্যাণে এই তহবিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই সমাজের সকল শ্রেণীর মানুষকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছে সৈনিক বোর্ড।
বোর্ড থেকে, রাজ্য সৈনিক বোর্ড থেকে, অল ইন্ডিয়া থেকে 5-7 ডিসেম্বরে প্রতি বছর ফ্ল্যাগ ডে কালেকশন ডোনেশন করা হয়। এ থেকে আমরা কটা আছে গভর্নরের আপিল, সিএমের আপিল, পিএমের আপিল, প্রেসিডেন্টের আপিল আর ডিফেন্স মিনিস্টারের আপিলও করা পাবো।
এই যে টাকাটা কালেকশন করা হয়, এটা কেন?
এই টাকা আমরা কালেকশন করার পর যারা আমরা সৈনিকের মারা গেছেন, যুদ্ধতে মারা গেছেন, তাদের ফ্যামিলি বাচ্চাদের জন্য হেল্প করার জন্য আমরা করি। এই এডুকেশন গ্রান্ট, টেট গ্রান্ট সব এটি দিয়ে তাদেরকে সাহায্য করা হয়।